প্রবাসী, আমি যে ভিকা আসছি আজকে ষোলো সতেরো দিন ধরে। আমার মেয়ে পরীক্ষাতে আমার মেয়ের সাথে ওর একটা বান্ধবী ছিল, গোলাবাজার থেকে আসে। ওই আমার মেয়ের আনতে যাইতে রয়েছে, আমি আবার আমার ওয়াইফে, আমার মেয়ে, আবার ওই ওর বান্ধবী ও অটোতে ছিল। ওই মেয়েটাকে ওই ছেলের বকার ছেলেরা ওরা কিস দেখাইছে আর কি জানি কে ওই গিরাম আছে। তো পরে আমি পিছনে ছিলাম, আমার আবার আত্মীয় মারা গেছে, আমার স্বাস্থ্য ভাই, আমরা ছিলাম পিছনে অটোতে। আমার ওয়াইফের আর আমার মেয়ে ওকে পাঠাই দিছি। পরে ওই অটোতে ঢিলা মারার পর আমার ওয়াইফ আবার নামিয়ে আমার পিছনে গেছে, গিয়ে বলতে ছেলেটাকে চিনো? আমি বলছি না, কী হয়েছে? কয় এরম এরম। তো আর আমি জিজ্ঞেস করলাম কি তুমি এই জন্য কী করছো? আমার মাছ দেখাইছে। তোমার মাছ দেখাবো কী জন্য? এক দুই কথা, ওরা দুই তিনজন ছিল দোকানের সামনে আইসা আমার ওই যে রাজমিস্ত্রি কাজ করে ওই পনি নাকি ওটা দিয়ে আমার এখানে বাড়ি দিয়েছে, আমার তিনটা চারটা সিঁড়ি কাটতে গেছে। তবে আমরা প্রবাসে থাকি, আরও ছেলেমেয়েরা লেখাপড়া করে, এরম করলে তো ছেলে মেয়ের বাপ মারা তো অনেক দুশ্চিন্তায় থাকে, ছেলে মেয়ে কীভাবে লেখাপড়া করাইবো। তবে এটা আমি সুষ্ঠু বিচার চাই এবং আমি প্রবাসে থাকি, আমরা তো এই চিন্তাই থাকি, তবে ছেলেমেয়েরা আমরা কীভাবে লেখাপড়া করি। এই বকার ছেলেমেয়ের জন্য তো কোনো ছেলেমেয়ের লেখাপড়া করা যায় না, সবাই আতঙ্ক থাকি। তবে এটা আমি আইনের কাছে এবং জনগণের কাছে আমি সুষ্ঠু বিচার চাই এবং আমি এই বিচার সবার কাছে আবদার করছি।
আপনি কি কাউকে চিনতে পারছিলেন?
হ্যাঁ, আমি চিনতে পারছি, ওই নগরের একজন আর আমাদের আকসা একজন।
তো এখন কি অভিযোগ করছেন থানায়?
হ্যাঁ, আমি থানায় অভিযোগ করছি, আমি আইনগত ব্যবস্থা নিয়েছি, আমি আইনের আশ্রয় চাই, আমি এটা বিচার চাই।
এই ঘটনা কটার সময়?
এই ঘটনা আটটা পঁয়ত্রিশ চল্লিশে মতমিরে বটতলা।
মসজিদ বটতলা।
জি।
ঠিক আছে।